এই গানগুলি আপনি একবার যদি মুখে উচ্চারণ করেন আপনার ইমান থাকবে না আপনি কাফের হয়ে মৃত্যুবরণ করবেন যদি মৃত্যুবরণ করেন ওই অবস্থায় কি সেই গানগুলি আমি একটা একটা করে আপনাকে বলছি আমি জানি আমি বলার সাথে সাথে আপনি মনে মনে বলবেন আরে এই গান এই গান তো আমি প্রতিদিনই গাই তো চলুন কোন গান আপনারা প্রতিদিন গান প্রতিদিন শুনতে থাকেন কিন্তু আপনার ভেতরে এই জিনিস কখনো উপলব্ধি হয়নি যে এটি শিরকে ভরপুর এক নম্বরে যে গানের লিরিক্সটা আমি শুনেছি সেটি হলো তুজ মেয়ের দেখতা হে ইয়ারামে ক্যা করু তোমার মধ্যে আমি রবকে দেখতে পাই বলো হে প্রিয় বন্ধু আমি কি করব একজন মানুষের মধ্যে মানুষ আল্লাহকে দেখে সৃষ্টিকর্তাকে দেখে কথাটা কোনোভাবে এদিক ওদিক করা যাবে না সরাসরি গানে যেভাবে বলা হয়েছে আমি আপনাকে সেভাবে বললাম আমি আর তোমার মধ্যে তোমাকে দেখি না তোমার মধ্যে আমি রবকে দেখি তোমার মধ্যে আমি রবের চেহারা দেখি এই কথা যদি কেউ বলে তার ইমান থাকে যাই হোক এটা তো গেল প্রথম কুলি এবার আসা যাক দ্বিতীয় কুলিতে সাজ দেয়ারু তোমাকে দেখলে আমার মাথা শেষদায় অবনত হয়ে আসে বল হে প্রিয় বন্ধু আমি কি করতে পারি এখানে বন্ধু তো আর হবে না আমি তো একটু শুদ্ধ ভাষা ইউজ করতে যে বন্ধু বলেছি আপনি তার বন্ধু বলবেন না আপনি কি বলবেন আপনি বলবেন হে প্রিয়তমা হে প্রিয়সী এই তো তাই না তো প্রথম কলিতে ছিল তোমার মধ্যে আমি রবকে দেখতে পাই বল আমি কি করতে পারি দ্বিতীয় কলিতে আপনি বলছেন তোমাকে দেখলে আমার মাথা শেষদায় অবনত হয়ে আসে বল আমি কি করতে পারি তোমার যত প্রিয় জনি হোক যত আপন হোক তাকে দেখে যদি তোমার মাথা শেষদায় অবনত হয়ে আসে তাহলে তোমার এই অবনত হওয়া মাথাটা কবরে যাওয়ার পর দিয়ে সেজদা হবে একমাত্র আল্লাহর জন্য আমি জানি এসব কথা বলার কোনো মানেই হয় না কারণ এই গানগুলি শিরকে ভরপুর এটা আপনিও জানেন আমিও জানি কিন্তু তারপরেও আমরা গাই কোন মানুষকে দেখে যদি আপনি মনে মনে চিন্তা করেন যে তোমাকে দেখলে আমার মাথা সেজদায় অবনত হয়ে আসে বলো হে প্রিয় বন্ধু বল হে প্রিয় আমি কি করতে পারি তাহলে ওইটা আপনার মাথা না ওইটা গাধার মাথা কারণ কোন প্র্যাকটিসে মুসলিমের মুখ থেকে এ শব্দ উচ্চারণ হওয়ার কথা না যাই হোক এটি গেল এক নম্বর গান এবার দ্বিতীয় নম্বর গানে কয়েকদিন আগে টিকটকে একটি গান খুব চলছিল সেটি হচ্ছে গড আল্লাহ অর ভগবান মিলকে বানায় এক ইনসান যাই হোক আমি হিন্দি দিন যত পারি টারি না যাই হোক যতটুকু আমি বুঝছি আর কি গড আল্লাহ আর ভগবান এই তিনজনে মিলে একজন মানুষকে বানিয়েছেন তিনি হচ্ছেন সিনেমার ওই যে ঋত্বিক রোশন ঋত্বিক কে বানাইছেন তিনজনে মিলে আল্লাহ ভগবান আর হচ্ছে গড এই তিনজনে মিলে একজন মানুষকে বানাইছেন আপনি শিরকে সংজ্ঞা জানেন যদি না জানেন আমি আপনাকে জানাই দি শিরকের সংজ্ঞা হচ্ছে আল্লাহ সাথে কাউকে শরিক করা এখানে কি করা হলো এই গানটি আমি আপনাকে বলে রেখে একটা জিনিস মালদ্বীপে এই গানটি যখন রিলিজ হয় এই গানটি রিলিজ হওয়ার পরে মালদ্বীপে এই গানটিকে নিষিদ্ধ করে দেওয়া হয় মালদ্বীপ এই এতটুকু রাষ্ট্র আপনার আমার ভারতের পাশে একটি রাষ্ট্র এতটুকু এতটুকু রাষ্ট্র সেই দেশে মুসলিম প্রধান দেশটিতে এই গানটিকে নিষিদ্ধ করে দেওয়া হয় এই গানটি সে দেশে চলবে না এটি বলা হয় আমাদের দেশে অবশ্য চলছে আমরা তো আবার আল্ট্রা মডার্ন আমরা এগুলো শুনতেই পারি আমাদের কাছে খুব ভালোই মনে হয় শুনতে কত সুন্দর সুর দিয়ে গানগুলো আমাদের কাছে উপস্থাপন করা হয় মানে আমাদের কানের কাছ পর্যন্ত পৌঁছাই দেওয়া হয় আর কি বলা কি সুন্দর কথা দেখেন গড আল্লাহ অর ভগবান এই তিন জনে মিলে বানাইছেন এক ইনসান মানে এই তিনজন মিলে একটা মানুষ বানাইছেন কত সুন্দর কথা না মানে সাম্প্রদায়িকতার কত সুন্দর উষ্ণ অভ্যর্থনা তাই না অথচ শির দিয়ে ভরে দিয়েছেন জিনিসটা কারণ আল্লাহ তালার সাথে কাউকে শরীর করা যায় না এখন আপনি বলবেন যে গড এগুলো তো আল্লাহকেই বোঝায় ভগবান এগুলি তো আল্লাহকেই বোঝায় না ভগবান দিয়ে আল্লাহকে বোঝানো হয় না গড দিয়ে আল্লাহকে বোঝানো হয় না আল্লাহকে দিয়ে আপনাকে আল্লাহকে বোঝাতে হবে কারণ আল্লাহ তালা নিরানব্বই টি সিফাতির নাম রয়েছে আল্লাহকে ডাকতে হলে আপনাকে ওই নামেই ডাকতে হবে এর বাইরে ডাকার কোনো সুযোগ নেই যাই হোক কথা বেশি বাড়াবো না ছোট ছোট করে বলবো এবার আসি তিন নম্বর গানের কথা তিন নম্বর গানটি ছিল কিরকম তিন নম্বর গানটি হচ্ছে এরকম মেরি মা মেরি সাব মেরি মা মেরি রাব তারপরে যেন কি বলে মেরি মা মেরা দুঃখে মেরা মা মেরা হারি যাবি উল্টা পাল্টা তো মেন কথা আসি এখানে বলা হচ্ছে যে মেরি মা মেরি সব মেরি মা মেরি রব তোমার মা তোমার রব হয় কেমনে এই গাদা তোমার মা তোমার রব হয় কেমনে মানুষ কিভাবে রব হয় হ্যাঁ রবের সংজ্ঞা জানো রব বুল আল আমিন কাকে বলা হয় জানো সমগ্র জগতের মালিক তাকে বলা হয় রব বুল আল আমিন অর্থাৎ রব বেটা মূর্খ বোঝনা কিছু না এইগুলো নিয়েটকে ভিডিও বানাইতে থাকো একটা কথা স্পষ্ট করে মনে রাখো ভাই জান শোনো একটা কথা তোমার স্পষ্ট করে মনে করাই দেয় ইবাদতের ক্ষেত্রে বলো মানার ক্ষেত্রে বলো যে কোনো ক্ষেত্রে তুমি বর্ণনা করো আল্লাহ তালার উপাসনা ছাড়া কোনো উপায় নাই কোন কিছুতে তোমার মুক্তি মিলবে না আল্লাহ তালার পরেই আল্লাহ তালা তোমার বাপমার কথা বলে নেই আল্লাহ তালার পরে আল্লাহ তালা বলছেন আল্লাহ রসুল সাল্লা আলিহ সাল্লামের কথা এর পরে এসে গিয়ে বলছেন বাবা মার কথা অর্থাৎ তিন নম্বরে প্রথমে আল্লাহ তারপরে রসুল সাল্লাহ আলিয়াল্লাম এর পরে তোমার বাবা মা আর তুমি তোমার মাকেই রব বানিয়ে দিয়েছ ইসলাম তোমাকে এত আবেগী হতে বলে নাই মায়ের সম্মান সম্পর্কে ইসলাম মায়ের কদর সম্পর্কে ইসলাম যতটুকু আমাদেরকে শিখিয়েছে আমাদেরকে জানিয়েছে কোন ধর্মেই এতটা বলা হয় নাই মায়ের সম্মান সম্পর্কে এত বিস্তর করে দেওয়ার পরও তোমাকে এই পর্যন্ত আবেগ দিয়ে খেলতে বলা হয় নাই তুমি কেন ঠেলো হ্যাঁ মূর্খ কোথাকার ঠেলতে খেলতে নিজেকে তো জাহান দিকে নিয়ে যাচ্ছ তুমি জানো না শির্ক যে করবে শির্কের গুণা কোনোদিন ক্ষমা হবে না তও করে যদি তুমি ফিরে না আসতে পারো ওই অবস্থায় মারা গেলে থাকার জায়গা জাহান্নাম এরপরে আসে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আর সেটি হলো টিকটকে কিছু গান চলে আরবি গান মানে শব্দের গান আর কি আরবি এটা দিয়ে অনেককে আমি দেখেছি ভিডিও বানাইতে মানে সুন্দর সুন্দর ভিডিও তারা বানাচ্ছেন এবং আমরা তাদেরকে ইসলামের শেজাদা ইসলামের সেহজাদি আপনাকে দেখলে আমার ইসলামের শেহজাদির কথা মনে পড়ে যায় আপনি ইসলামের শেহজাদি আপনি ইসলামের শেহজাদা ভাই আপনার বিগ ফ্যান ভাই খোঁজ নিয়ে দেখছো ওই গানগুলোর অর্থ কি দাঁড়ায় ম্যাক্সিমাম গান আমি যেগুলি শুনেছি আর যে গানগুলি আমি দেখেছি ওই গানগুলি পরে ইউটিউবে আমি সার্চ দিয়ে বের করেছি এবং এর আরবি অর্থগুলি বাংলা গানের থেকে বাংলা অশ্লীল গানের থেকে জঘন্য শুনলে তুমি যদি রুচিশীল মানুষ হো তোমার বমি চলে আসবে যে এত অশ্লীল এই সব গানের অর্থগুলি কিন্তু ওই যে আরবি শব্দ আছে আরবি মানেই তো ইসলাম ইসলাম মানেই তো মানে একটা মানুষের একটা সেন্টিমেন্ট তাই না ওইটা নিয়ে আমরা মানুষকে চালাই দিই এই হচ্ছে আমাদের অবস্থা কি আর বলবো ভাই যে জানে চলে সে জানে চলতে কিছু বলাও যায় না ভাই যদি আমি কিছু বলতে চাই তাহলে বলবে যে ভাই আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলতেছেন ওইগুলো তো ইসলামিক গান ইসলামের গানের বিরুদ্ধে আপনি কেন কথা বলেন হ্যাঁ আপনি নিয়ে ভালো না হ্যান তান হাবি যাবি যাই হোক আমার ভালো হওয়ার দরকার নেই তুমি অন্তত এই সিরকি গানগুলো থেকে বেঁচে থাকো আমি তোমার ভালোর জন্য বলতেছি নাহলে কি তো দেন তাহলে আমারে ধরে যাহ নামে আগে দিবে তুই তো জানতে বেটা তুই বলস নাই কেন হ্যাঁ আমি আমার দায়িত্ব